এখানে দেখতে পাচ্ছেন কীরকম মানে বেহায়া ডাকার পরে, এই ভাই এই ওঠেন তো, এই দাঁড়ান তো।
এই আপনারা এত চিল্লান কেন? মানে ওটা তো কি হয়েছে, কি কি আপনারা এনে এই মোবাইল টোবাইল নিয়েছেন কিছু জন্য, আবার ভিডিও করেছেন কিছু জন্য? হ্যাঁ
এসেছি একটা পার্কে, এখানে এসেই দেখতে পাচ্ছি যে এক কপত কপতি এখানে প্রেমের আড্ডায় মজে গেছে। তা আপনাদের আমি যতটুকু মানে পারবো দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে সুন্দর একটা পার্ক, সেই পার্কে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা লোকেশনে কিন্তু ভাই ভাই একটু আসেন তো, দেখি দেখি তোরা কি করতেছে, আসেন। এই এই
কি ভাই?
এখানে কি, এখানে কি,
হ্যাঁ আরে ভাই আপনি জানতো
এই এদিক ঘোরেন।
পার্কের মধ্যে ডিস্টার্ব করবেন না।
এখানে দেখতে পাচ্ছেন কীরকম মানে বেহায়া ডাকার পরে, এই ভাই এই ওঠেন তো, এই দাঁড়ান তো।
এই আপনারা এত চিল্লান কেন? মানে ওটা তো কি হয়েছে, কি কি আপনারা এনে এই মোবাইল টোবাইল নিয়েছেন কিছু জন্য, আবার ভিডিও করেছেন কিছু জন্য? হ্যাঁ
আপনার বাসা কোথায়?
কি ভাই, কি শুরু করছেন এগুলো?
হ্যাঁ বেলতলি কে কি হয়েছে?
আপনার বাসা কোথায়? আপনি এখানে কেন আসছেন এই যে নির্জন জায়গা?
পার্কে মানুষ কি জন্য আসে আপনার বোঝেন না?
হ্যাঁ
পার্কে মানুষ কি জন্য আসে আপনি বোঝেন না? পার্কে কি জন্য আসে আপনি মানে বোঝেন না আপনি? হ্যাঁ তাহলে হ্যাঁ হুম
অবশ্যই বুঝি। যে আপনি পার্কে, যেখানে পার্কে তো ওই পাশ দিয়ে ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস, কিন্তু আপনারা এখানে নির্জনের জায়গায় এখানে বসে আছেন কেন?
আমাদের এখানে জায়গা পছন্দ হয়েছে এখানে আইছি, এখানে জায়গা পছন্দ হয়েছে এখানে আইছি।
হ্যাঁ এই আপু তোমার বাসা কোথায়?
আমার বাসায় তো কাছেই, পাশেই আছে
পাশেই আছে মানে কোথায়?
রোডে।
রোডে, সিরাজগঞ্জ।
না,
যে রোড কোনে থাকে? সিরাজগঞ্জ থাকে না কোনে থাকে?
তুমি এই যে এনার সাথে আসছো কেন?
ফুলবাড়িয়া রোড, ফুলবাড়িয়া রোড।
হ্যাঁ এনার সাথে কি সম্পর্ক তোমার?
না আমার সাথে আসবে, আপনার সাথে আসলে তো ভালো হইলেন, তাই না? হ্যাঁ সাথে আসতে পারো না, আমার সাথে কি জন্য আসে?
এনার
ভালো লাগছে তাই আসছি,
সাথে কি সম্পর্ক কি?
ঘুরতে আসছি।
ঘুরতে ঘুরতে আসলে এখানে ঘুরতে আসতে হবে? এই যে এখানে আশেপাশে একদম ফাঁকা, এই যে এখানে কোনো মানুষ নাই।
আপনি বুঝতে পারতেছেন না তার সাথে আমার কি সম্পর্ক? এটা কি বলতে হয় মুখে?
মুখে বলতে হয় মানে। এই
আপনি কি বুঝতে পারতেছেন না?
এই মিয়া আগে থাকেন, ধ্যাৎ মিয়া পয়েন্টে গিয়ে চিন্তা আপনার করে লাভ আছে, ধ্যাৎ।
আপনার পকেটে কি? এই দাঁড়ান দেখি।
আপনার কি পয়েন্ট কাটা নাকি চোর নাকি আপনি?
এই ভাই, ফোন, আপনার ফোনটা বাই করেন, আপনার ফোনটা বাই করেন, আপনার বাসায় ফোন দেন, আপনার বাসায় ফোন দেন, আপনার বাসায় ফোন দেন।
আপনার চোর না বাটপার? হ্যাঁ কে ফোন বাই করবো? আপনি কি সিটার বাটপার নাকি? আমার বাসায় আপনার ফোন লাগবে কে? আমার বাসায় আপনার ফোন লাগবে কিসের জন্য?
100 বার ফোন দেবো, আপনার বাসায় ফোন দেন।
দেন আপনারা লিখে হাইজাকার, আপনারা ফোন পকেট থেকে ফোন চিন্তা করতে চাচ্ছেন।
ভাই আমরা হাইজাকার না,
শোনেন, মানুষ চিনা কথা বলেন, আসলে মানুষের পরিচয় না জেনে এমনি এক জায়গায় ফট করে ক্যামেরা ধরবেন না। আপনারা
আপনি হাত নামান।
আপনি হাত নামান, হাত নামান।
আপনাদের শোনেন, আপনাদের ক্যামেরাম্যান গেলে এমন নেশার হয়ে গেছে, তাকে এত খারাপ তা করবো না।
আপনি
আমার যেখানে সেখানেই ক্যামেরা বাই করে টিকটক পান নাই, এটা কিন্তু টিকটকের জায়গা না। আমার কথা বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি ফোনটা বের করেন, আপনার বাসায় ফোন দেন।
কেন ফোন বাই করবো আমি? আমার বাসায় আপনি ফোন দেওয়া দরকার কি?
এই আবু, তোমার ফোন বাই করো, তোমার বাসার নাম্বার দাও,
কেন ফোন বের করবো? আপনার কাছে আমার নাম্বার দেবো কেন?
আপনি কে?
তোমার বাসার ফোন দাও।
আরে বাবা,
এই দাঁড়ান,
কি একটা ক্যামেরা বাইর করছে, আর কাছে আমার মোবাইল দেওয়া লাগবে।
হ্যাঁ
এই আপনার ফোন বার করেন।
শোনেন, আপনি ভালো লোক যদি যেতে চান তাহলে এখান থেকে চলে যান, কারণ আমাকে দেখতেছেন এরকম, কিন্তু বিন্দু মরিচের ঝাল বেশি, বুঝছেন?
ও বাবা, তাই নাকি? আপনার পাওয়ার আছে।
বিন্দু মরিচের খুব ঝাল। পাওয়ারের কি দেখছেন?
আপনি এইরকম একটা সুন্দরী মেয়েকে ভুলায় বালায় নিয়ে আসছেন, আপনার চেহারা দেখছেন আর এই মেয়েটার চেহারা দেখছেন।
পাওয়ার না। হ্যাঁ হুম হুম হ্যাঁ, চেহারার সাথে তো মানুষের কিছু যায় না, মানুষের মন লাগে।
হ্যাঁ, আপনি কি মানে আপনি কি প্রলোভন দেন
ঠিকই তো করছো। তোমার এত সুন্দর চেহারা তুই আমার সাথে আইছে কেন? এই বেটার সাথে যাইতে, বেটার চেহারা তো সুন্দরী আছিল।
আমার তোমারই ভালো লাগছে, আমার কাছে তো
ওই তো শুনছ?
ভাই?
তোমারই ভালো লাগছে।
হ্যাঁ
আপনি যে কি খাওয়াইছেন এটা আপনার বিষয়, কিন্তু আপনি যে এখানে আসছেন এখানে খুব অন্যায় করছেন।
হুম।
এই এই ভাই ধরেন তো, ধরেন তো,
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? আপনারা এরকম করতেছেন কিছু না? কি হয়েছে কি?
এদিকে আসেন।
আপনারা হ্যাঁ আপনারা এরকম করতেছেন কিছু?
করেন কেন?
এখন
হ্যাঁ, আপনারা কি আপনার ফলাফল কি করবে?
হ্যাঁ, অন্যায় করছেন, কি কথা বলবেন?
এটা অন্যায় করছে? কি অন্যায় করছি আমি?
হ্যাঁ, অশ্লীল কি করতেছেন
আমি অন্যায় করছি কি?
আচ্ছা, এই
আমার অপরাধ কি?
আপনারা?
মেয়েটার তো মানে বয়স নাই, মনে হয়
হ্যাঁ
আড্ডা।
12-13 বছর বয়স হবে।
হুম,
আপনি একটা নাবালক মেয়েকে পার্কে নিয়ে আসছেন, আপনি তো বিরাট অন্যায় করছেন মিয়া।
হ্যাঁ, আবল তাবল কথা বলেন না, আবল তাবল কথা বলেন না।
তারপরে আবার আপনি কথা বলতেছেন। হ্যাঁ, আপনাকে এখনই পুলিশে দেবো।
আপনি পুলিশে দেন না, জামানা দেন, ভালোবাসা এই ওই যে কয় না, শোনেন, প্রেমিক যারা বন্দি করে নাই তো কোনো জেলখানা, একটা গান আছে না?
না তো এই মেয়েটার বয়স একদম মানে কম বয়স, 12 বছর, 12 বছর বয়স। এই মেয়েটা তো এত কিছু বোঝে না।
হ্যাঁ এই মিয়া, ওইটা মাথা আপনি ওই মেয়ের চিন্তা আপনার মাথার মধ্যে কেন?
আপনার বয়স কত? আপনি তো মেয়েটার মাথা ওয়াশ করছেন। আপনাকে এখন পিঠ মারা দিয়ে বানবো।
আপনার মাথা চিন্তা আপনি করেন। আপনি মনে হয় পিছন থেকে কয়জন আসতেছে আপনি খালি খেয়াল করে দেন, মেসেজ 10। আপনি পাগল হয়েছেন।
হুম,
আপনার এই মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে যদি যেতে পারেন সেদিন আমার নাম ফিরে দিবেন। চলো,
এই দাঁড়া, এই কেডো আছে আমি দেখতেছি। এই এবার
এত কথা কন কিসের জন্য আপনার? এত কথা কিসের? এত কথা কন কিসের জন্য?
এই তুই দাঁড়া, খাড়া, একদম খারাপ, একদম খাড়া, এনে একদম খাড়া থাকবি।
হ্যাঁ, বড্ড ভাষায় কথা বল, বড্ড ভাষায় কথা বল।
দেখি কেডো আছে, ফোন দে, ফোন দে, ফোন দে, কেডো আছে ফোন দে।
তোর চেয়ে বয়সে বড় না ছোট আমি? এ তুই মুখ কথা বলিস কে?
আর তুই ফোন দে,
দর্শক, আমরা এসেছি
তোর চেয়ে বয়স বড় না। এ ভাই, আপনি আবার কি করেন? আপনি আইসেন কোনে আইসেন আপনি?
এই তুই ফোন দে, তোর কেডা আছে ফোন দে।
হ্যাঁ, আপনি কোনে আইসেন কোনে?
সিরাজগঞ্জের উল্লাপাড়ার চড়ুইমারি পার্ক।
হ্যাঁ,
এই জায়গায় পার্কে এসে অশ্লীল কোনো কিছু দেখা যাচ্ছে।
এখানে কোনে সরে মরি? হ্যাঁ বাবা, এটা খবরের লোক আছে রে বা।
এরা বলার আগেই
সাংবাদিক।
আচ্ছা এই তোর কেডো আছে ফোন দে, তোর কেডো আছে ফোন দে।
এতই যে জ্বালা। হুম, বড্ড ভাষায় কথা বল। তুই আমার চেয়ে বড় না ছোট? বড্ড ভাষায় কথা বল।
কেডা আছে তোর? কেডা আছে? এই দাঁড়া, এই দাঁড়া, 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 কেডা আছে ফোন দে, তোর কেডা
এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
এ কারা রে ওরে, কোন থেকে আসে ঝামেলা?
আছে ফোন।
কি ভাই আপনারা কি কি শুরু করছেন এগুলা?
আচ্ছা আপনাকে, আচ্ছা এ ভাই আপনি তো শোনেন, এই জানি ছেলে মানুষ, আমার কথা শোনেন, এই জানো ছেলে মানুষ পাগলামি করতেছে, আপনি
হ্যাঁ, আপনাদের শান্তিতে একটু বসতে পারবো না?
হ্যাঁ, আপনারা এই জায়গায় আসছেন ভালো কথা, পার্কে আসছে সবাই, কিন্তু আপনি পার্কে এসে এগুলো কি শুরু করছেন?
একটা বয়স্ক মানুষ পাগলামি করতেছেন কিছু জন্য? আচ্ছা শোনেন, হ্যাঁ এগুলো কি শুরু করছে? এগুলো তো পার্কে এগুলো চলে।
হুম, কি চলে পার্কে?
আচ্ছা আপনার জীবনে কি প্রেম করেন নাই?
কি চলে?
আপনার জীবনে কোনো প্রেম করেন নাই?
না।
আপনি নিজের চরিত্র নিয়ে একবার একবার খেয়াল করে চরিত্র ভালো করে
হ্যাঁ, না,
এই
বুঝতে পারেন।
আমি
আপনি অগ্র চরিত্র
হ্যাঁ,
জীবনে করি নাই।
সম্পর্কে কি জানেন? আপনি কি চেনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চরিত্র সম্পর্কে কি জানি না জানি কি আমরা এখানে
হ্যাঁ,
এটা কোন ধরনের কথা বলেন?
কি করছি?
আপনি
আমরা একটা ছবি দেখতেছি, ছবি উঠছে, ছবিটা সুন্দর হয়েছে, সেই ছবিটা দেখতেছি, এই যে ছবি দেখতেছি।
হুম, ছবিটা দেখতে, ও ছবি দেখা লাগবে না,
ছবি দেখতেছেন।
হ্যাঁ
ও ছবি তার।
এই শোনেন, আপনার কে আছে আপনি ফোন দেন।
হ্যাঁ,
আপনি বললেন যে আমাদের, আপনি ফোন দেন, আপনার কেটা আছে ফোন দেন।
আমার কে আছে আপনার টেনশন করেন, আপনি কিছুক্ষণের মধ্যে একলাই পাইবেন না। আপনি ফোন দা লাগবে না, আসতেছে।
আপনাদের কি সমস্যা ভাইয়া? আমরা এই জায়গায় বসছি
আচ্ছা এই ফোন দেন,
এই জঙ্গলের মতো আপনি ডাকেন।
বাতাসে, এই জায়গায়
কোন জঙ্গলে নাই।
হ্যাঁ, এর বাতাস আর কোনো জায়গা নেই।
বাতাস, তাই এই জায়গায় হ্যাঁ বাতাসে আসছি, ঘুরতে আসছি।
এই আমরা দেখছি না, এই যে একবারে একদম।
হ্যাঁ, জায়গাটা সুন্দর তাই।
হ্যাঁ, এটা বাতাস।
ফোন দেন, কেটা আছে ফোন দেন,
আরো ভালো ভালো জায়গা আছে বসার মতো, ওই যে ওই জায়গায় বসার জায়গা আছে।
ফোন দেন।
হ্যাঁ,
এত সুন্দর জায়গা থুয়ে এখানে
এই হ্যালো, কোনে তুই? ওই সাউন্ড টাউন গেলে ওখানে সাথে করে পার্কে আয় তো, নজাবপুর আয়, নজাবপুর, নজাবপুর পার্কের ভিতরে দুইটা চামচা ঢুকছে, চামচিকে বুঝছি, চামচিকে বলে ওই শুনছো নাকি আবার হাড় দেয়।
দেখি ও কাকে ফোন দিয়ে নিয়ে এসে, দেখি কাক ফোন দিয়ে নিয়ে এসে। এই মিয়া যাক।
হ্যাঁ এই চামচিকে গেলে মনে করে যে যেমন রলারের নিচে চেকায় না, এরকম চেকাইতে হবে, তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ ঠিক আছে, ওখানে ফোন দিয়ে নিয়ে আয়। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবো, 10 মিনিট চলে আসবো। হ্যাঁ
আচ্ছা এখানে খাড়ান, দেখি কেডা আসে।
আসতেছে। খারাপ মানে কি, আপনারা যান, আমরা না গেলে হইলো।
ঠিক আছে,
কি
এ চলো ভাই, চলো চলো
না আপনারা
না না আপনারা
আপনার
আমরা যাই, চলো।
যান,
আব্বু আসবে?
এই দাঁড়ান,
আমরা দুজন একটু বসে কথা বলি, আপনারা যান।
আপনার আব্বু আসবে না কাকু আসবে?
আপনি খান্ডক পরে বুঝবেন, আমার আব্বু আসবে কি আপনার আব্বু আসবে সেটা তো আপনি বুঝবেন।
হ্যাঁ, হ্যাঁ,
দেখেন তো এই ছোট একটা মেয়ে, মানে বয়সই হয় নাই, এই মেয়েকে ভোলায়
হ্যাঁ
লাজুক মেয়ে।
বালায় নিয়ে আসছে।
তুমি কোন ক্লাসে পড়ো বাবা?
আমি এইটা পড়ি।
দেখছেন এইটে পরে।
ক্লাস 8-এ পড়ো। 8-এ পড়ে। ফাইজলামি মারাও। হ্যাঁ, হ্যাঁ, এত চালা মানে না, টেনশন আমাদের এখন।
এতই যে জ্বালা, আপনার তো টেনশন করার কোনো দরকার নাই রে ভাই। টেনশন আপনার ওই নিয়ে একলাই সাইরিয়া দে মাকাইন দে বাসি।
হ্যাঁ, আমাদের টেনশন। আপনি কি মাস্তান?
হ্যাঁ মাস্তান হলে তো খালি ওই, আমি মাস্তান না, আমরা তো অবৈধ কোনো কাজ করি নাই ভাই।
আপনি মাস্তান ভাড়া করে নিয়ে আসবেন। মাস্তানের কাছে, গণকর্মীর কাছে কোনো মাস্তান চলে না, কোনো মাস্তান চলে না।
আমি কোনো অবৈধ কাজ করছি? আমরা কোনো অবৈধ কাজ করছি না।
হ্যাঁ,
এখানে টিকিট কেটে
আচ্ছা ঠিক আছে, আপনার বসেন, এখানে বসেন,
অবৈধ করছেন। ক্লাস 8-এ পড়ে
হ্যাঁ
দেখি কে আসে।
ওই মেয়েকে নিয়ে আপনি এলোমেলো কাজ করছেন।
সেটা আমি বুঝবো, সে বুঝবো, সে সাবালক হয়েছে, সে তার ভালো মন্দ বুঝতে পারে।
আচ্ছা দেখি
ক্লাস 8-এর পরে সাবালক হয় না, নাবালক।
আপনারা এগুলা কি পড়ছেন, এগুলা কি, এগুলা কি হটফট, এগুলা কি?
হ্যাঁ কি
ফটকা ফটকা ছেলেটা ফটকা, টোকানা
আপনি তো একদম টোকাই,
তো গায়ে উচিত
ফটকা
দেখেন তো আপনার অবস্থা কি।
আসেন,
ফটকা, এই ফটকা, এই
দেখ তো একটা ছোট্ট একটা মেয়েকে নিয়ে আসছে।
এই সামনে আসেন, সামনে
এই
এই দাঁড়ান, এই দাঁড়ান।
এই সামনে আসেন।
এই দাঁড়া।